কিভাবে নাচে গো দেখো শরমে মরিয়া রে। সত্যি কথা, অনেক দূর থেকে এসেছি, কিন্তু একটু আশা নিয়ে একটু ভালোবাসা নেবার জন্য। তোমাদের কাছ থেকে যদি একটু ভালোবাসা পাই, এটা কিন্তু আমি মনে ভালোবাসাটা তো নিয়ে যেতে পারবো, তাই তো নাকি? আমারও কিন্তু ভালো লাগবে যে এই জায়গায় গিয়েছিলাম, এত সুন্দর পরিবেশে এত সুন্দর ভালোবাসা পেয়েছি সবার কাছ থেকে। তো সবাই মিলে একটু হাতে তালি হবে, সবাই মিলে এইদিকে সবাই একটু হাতে তালি দিয়ে, তাই কি বলছে? কমলা নিত্য করে থমকিয়া থমকিয়া রে, কমলা নিত্য করে থমকিয়া থমকিয়া, তোমরা দেখো গো আসিয়া, কমলা নিত্য করে থমকিয়া থমকিয়া। সবাই একটু হাতে তালি দিয়ে হবে, সবাই মিলে তালে তালে, সবাই মিলে। এগো পাড়া পড়শি যত নারী আইছে সবাই সারি সারি গো, এগো পাড়া পড়শি যত নারী আইছে সবাই সারি সারি গো, এগো সোহাগ চন্দন দিলাম ছিটাইয়া ছিটাই, এগো সোহাগ চন্দন দিলাম ছিটাইয়া ছিটাইয়া রে। তো আমার বোনটা একটু নাচ হবে নাকি? একটু হাতে তালি হয়ে যাক, ডান্স দরকার নেই, তাই তো? তো সবাই মিলে একবার জোর করে হাতে তালি দাও, দেখি দেখি কত হাতে জোর আছে সবাই। তাই কি বলছে? কমলা নিত্য করে থমকিয়া থমকিয়া রে, কমলা নিত্য করে থমকিয়া থমকিয়া, তোমরা দেখো গো আসিয়া, কমলা নিত্য করে থমকিয়া থমকিয়া। এইদিকে মায়েরা সবাই মিলে একটু হাতে তালি হবে, সবাই মিলে তালে তালে সবাই মিলে। পাড়া পড়শি যত নারী আইছে সবাই সারি সারি গো, এগো পাড়া পড়শি যত নারী আইছে সবাই সারি সারি গো, এগো সোহাগ চন্দন দিলাম ছিটাইয়া ছিটাই, এগো সোহাগ চন্দন দিলাম ছিটাইয়া ছিটাইয়া রে। তো গানে কি বলছে গো? যে পাড়া পড়শি যত নারী আইছে সবাই সারি সারি, কিন্তু আমার মনে হচ্ছে আমার মায়েরা হাতগুলো কাজ করার জন্য বাড়িতে রেখে দিয়ে এসছে নাকি? আর ওইখানে দেখো আমার ছোট ছোট কমলা আর বন্ধুরা দেখছিলে কত সুন্দর ডান্স করছিল। তো সবাই মিলে একবার এই দিকে, সবাই মিলে ওই দিকটা ঠিক আছে, এই দিকটা সবাই মিলে একবার জোর করে হাতে তালি। এই তো আমার কাকিমা, এবার ঠিক আছে। তাই কি বলছে? কমলা নিত্য করে থমকিয়া থমকিয়া রে, কমলা নিত্য করে থমকিয়া থমকিয়া, তোমরা দেখো গো আসিয়া, কমলা নিত্য করে থমকিয়া থমকিয়া, এ গো কমলা নিত্য করে থমকিয়া থমকিয়া, এ গো কমলা নিত্য করে থমকিয়া থমকিয়া রে, কমলা নিত্য করে থমকিয়া থমকিয়া রে, কমলা নিত্য করে থমকিয়া থমকিয়া। সবাই হাতে তাহলে একসাথে সবাই মিলে। এগো নাচে কমলা সুন্দরী, দেখো যেন ইন্দ্রপুরী গো। এগো নাচে কোমলা সুন্দরী, দেখো যেন ইন্দ্রপুরী গো। এগো কিভাবে নাচে গো দেখো সরমে মরি, এগো কিভাবে নাচে গো দেখো সরমে মরি। আরে কোমলা নিত্য করে থমকিয়া থমকিয়া রে, কোমলা নিত্য করে থমকিয়া থমকিয়া রে, কোমলা নিত্য করে থমকিয়া থমকিয়া, কোমলা নিত্য করে থমকিয়া থমকিয়া রে, কোমলা নিত্য করে থমকিয়া থমকিয়া, কোমলা নিত্য করে থমকিয়া থমকিয়া রে, কোমলা নিত্য করে থমকিয়া থমকিয়া।